ঠান্ডা পড়তে শুরু হয়েছে আর হাত পা দেখ কি অবস্থা, একদম খসখসা। কি অবস্থা দেখ, কি করা যায় বলতো?
কেন ময়শ্চারাইজার, বডি অয়েল এগুলা মাখ, ঠিক হয়ে যাবে।
ওগুলা আবার কি জিনিস রে?
কিরে, কি আলোচনা হচ্ছে?
আরে ঠান্ডা পড়ছে, গা হাত পা ফাটে যাচ্ছে, শরীর সাদা হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে বডি অয়েল মাখতে বললাম।
বডি অয়েল ওগুলো আবার কি জিনিস? আমি তো শুধু সর্ষের তেলই জানি।
তুই কি মাখিস রে? তোর শরীর সবসময় চকচক করে, গেলেজ দেয়।
সর্ষের তেল বললে তো আমাকে অপমান করবি। আরে আমি দামি বডি অয়েলটা মাখি, তার জন্যই তো আমার এত গ্লেজ। ওটা যদি তোদেরকে বলে দেই তাহলে তোরাও গ্লেজ মারবি, তাহলে তো আমার কোনো ভ্যালুই থাকবে না।
বল না, বল না।
আরে বললে কি হবে?
না না, ওগুলো বলা যাবে না, ওগুলো সিক্রেট থাক, স্নান করতে হবে আমাকে।
আরে কোন চ্যাংরা রে, বললো না আমাদের। চ লুকায় লুকায় যায় দেখি, ওর রহস্যটা জানতে হবে কি মাখে।
চ।
লুকা লুকা, ওই যেন দেখতে না পায়। দেখ দেখ কি মাখিচ্ছে, দেখ ভালো করে দেখ।
দূর থেকে তো দেখাও যাচ্ছে না রে কোন কোম্পানির মাল মাখিচ্ছে।
এই চ চ চ, স্নান করতে চলে গেছে, কোম্পানির নামটা দেখতে হবে, চ। ওল্ড মঙ্ক একশো ষাট টাকা, দামি বডি অয়েল মাখে, ওই জন্যই ওর শরীর এত চকচক চকচক করে।
আমাদের বলবে না, এবার আমরাও ওর মতো চকচক করবো। চ শোরুমে চ, ওল্ড মং বডি অয়েলটা নিয়ে আসি।
চ, আমাদেরও আর এখন থেকে গা হাত পা ফাটবে না, আমরাও সেই চকচক করব। চ।
ওই কিরে, তোরা কি সকাল সকাল মাল খেয়েছিস নাকি? বাড়িতে বাপ মা নাই?
মাল মাল কে খাইছে? আমরা তো বডি অয়েল মাখছি, ঠান্ডার দিন।
এটা তো বডি অয়েলের গন্ধ না। তুই আমাকে শিখাবি? আমি তিরিশ বছর ধরে মাল খাই, এটা পাক্কা ওয়েল গন্ধ।
এটাই তো বডি অয়েল। আপনি কিছু বোঝেন স্কিন কেয়ার সম্পর্কে? কোনো ধারণা আছে আপনার?
মাল খেয়ে এসে আবার স্কিন কেয়ার মারাও, ভাগ এখান থেকে।
মালের গন্ধ? তোরা কি সকাল সকাল মাল খাই ঘুরে বেড়াচ্ছিস নাকি?
কে মাল খাইছে? তুই যে কোম্পানির বডি অয়েল ব্যবহার করিস ওটাই ব্যবহার করছিস। এই দেখ গা চকচক করছে।
তোর গা থেকে গন্ধ বাড়াচ্ছে না কেন? তুই ওল্ড মং কোম্পানির বডি অয়েল মাখিস, আমরাও একই সেম মাখি। তোর গা থেকে গন্ধ বাড়াচ্ছে না, আমাদের গা থেকে গন্ধ বাড়াচ্ছে।
ওল্ড বং? তোরা গায়ে ওল্ড বং মাখে আসছিস নাকি?
হ্যাঁ, তুইও তো ওল্ড মংই মাখিস, কিন্তু তোর গা থেকে গন্ধ বেরোচ্ছে না কেন সেটা বল।
তোর বাড়িতে দেখলাম তুই ওল্ড মং মাখিচ্ছিস, তুই মাকে স্নান করে আসিস, ওই জন্য তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে না। না
আরে ভুদাই, তোদের কেমন করে বোঝাই, আমার বাড়িতে ওল্ড বং এর বদলে ওল্ড বং থাকে না।
ওল্ড মং এর বোতলে ওল্ড মং থাকে না?
তাহলে কি থাকে?
তোদের বাড়িতে সর্ষের তেল কোন বোতলে থাকে?
কেন প্লাস্টিকের বোতলে?
আরে আমাদেরও ওই একই, সর্ষের তেল মালের বোতলেই রাখি।
তার মানে তুই ওল্ড মং এর বোতলে করে সর্ষের তেল মাখিস?
আরে অরিজিনাল বডি অয়েল তো সর্ষার তেলই।
তার মানে আমরা এতক্ষণ ধরে ওল্ড মং মাখিচ্ছি। চ চ চ, সর্ষের তেল মাখতে হবে।
শালা পাগল চুদাগুলা গ্রামে থাকে ওল্ড মং মাখে ঘুরে বেড়াচ্ছে, সর্ষার তেল চিনে না।